আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ গাছ নয়, এটি হচ্ছে আপনার একই গাছে বিভিন্ন জাতের আমের জাত রয়েছে, যেটাকে বলে মাল্টি গ্রাফটিং। বিভিন্ন প্রকার আমের গাছ পাবেন একই গাছ থেকে, সোহাগ নার্সারি থেকে। সম্মানিত দর্শক, এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার রয়েছে কাটিমন রয়েছে, এখানে আপনার রয়েছে বারি ফোর রয়েছে, থ্রি টেস্ট রয়েছে, কিউজাই রয়েছে, চ্যাংমাই রয়েছে, ব্ল্যাক স্টোন রয়েছে, অস্টিন রয়েছে, অস্ট্রেলিয়ার অস্টিন রয়েছে, জাপানের সে বিখ্যাত মিয়াজাকি রয়েছে। বিভিন্ন ধরনের আমের জাতের সমন্বয়ে এই মাল্টি গ্রাফটিং গাছগুলো আমরা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের জন্য। এরকম যারা প্রাপ্তবয়স্ক গাছগুলো নিতে চাচ্ছেন, এই গাছগুলো আমাদের একদম সম্পূর্ণ রেডিকৃত গাছ। কেননা যারা মাল্টি গ্রাফটিং গাছ নেন, আসলে ছোট ছোট ডালপালা থাকে, ডাল ভেঙে যায়, গাছের ডাল শুকিয়ে যায় আপনার গাছ ডেলিভারি পাওয়ার পরে। তো আপনাদেরকে আমরা বলতে চাই, যারা পরিপূর্ণ বয়স্ক জাতের মাল্টি গ্রাফটিং গাছ নিতে চাচ্ছেন, এইরকম মোটা তাজা ডালপালা বিশিষ্ট ঝাপড়ালো, অবশ্যই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। প্রত্যেকটি গাছে আমাদের প্রায় আপনার আট থেকে দশটি জাত রয়েছে এখানে। তো এই জাতগুলো সম্পূর্ণ বাহিরের জাত রয়েছে, দেশি দুই একটি করে জাত রয়েছে। তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে আসলে ডালগুলো একদম পরিপূর্ণ বয়স্ক হয়ে গেছে, যে কারণে গাছে আপনার অলরেডি ফল দিয়েছে। তো এরকম মোটা ঝাপড়ালো সতেজ গাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই সীমিত দামে। আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাইরা, আপনারা ফোন নাম্বারটি সেভ করে হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করে সরাসরি যে কোনো সময় আপনারা কল দিয়ে সোহাগ নার্সারি থেকে আপনারা গাছ নিতে পারবেন। সোহাগ নার্সারি খুবই সততার সহিত আপনাকে গাছ দেবে। যারা একই গাছ থেকে বিভিন্ন আমের স্বাদ নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের এখানে একদম নির্ভেজাল জাত পাবেন, সঠিক জাত পাবেন, কোনো দুই নম্বরই পাবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।